সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন এলাকায় টহল দিচ্ছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। এদিকে সরকার ঘোষিত কারফিউ অমান্য করে অনেক আন্দোলনকারীকে রাস্তায় দেখা গেছে। খবরে প্রকাশ, বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের ওপর গুলি নিক্ষেপের ঘটনা ঘটছে।
আমার বাবা এত নিরীহ মানুষ, আমার বাবা এত নিরীহ মানুষ, আমার বাবা কিচ্ছু বোঝে না, আমার বাবা এত্তুরা কত্তুরা মানুষ। আমার বাবারে আমার বাবারে নিরীহভাবে মারছে। আমরা এটি বিচার চাই। আমার বাবারে কেন মারলো? আমার বাবা কোনো কিছুতে নাই, আমার বাবা মাত্র ইন্টারে পড়ে।
এখানে অবৈধ সরকার এই বাংলাদেশ থেকে ছাত্র ছাত্র নির্মূল করতে চেষ্টায় আছে। তারা যে যেভাবে পারতেছে, যেখানে ছাত্র দেখতেছে তারা পাখির মতো গুলি করতেছে ভাই। এটাই হচ্ছে। এখানে প্রতি পাঁচ সেকেন্ডে পাঁচজন ছয়জন কইরা রোগী আসতেছে, সবাই ছাত্র।